কবিতার শিরোনাম পৃথিবীতে এই। কবি জীবনানন্দ_দাশ। পৃথিবীতে এই জন্ম লাভ তবু ভালো, ভূমিষ্ঠ হবার পরে যদিও ক্রমে মনে হয় কোনো এক অন্ধকার স্তব্ধ সৈকতের বিন্দুর ভেতর থেকে কোনো অন্য দূর স্থির বলয়ের চিহ্ন লক্ষ্য করে। দুই শব্দহীন শেষ সাগরের মাঝখানে কয়েক মুহূর্ত এই সূর্যের আলো। কেন আলো? মাছিদের উড়াউড়ি, কেবল ভঙ্গুর চিহ্ন মুখে নিয়ে জল, সুয়েজ হেলেন্সপন্ট প্রশান্ত লোহিতে পরিণত চায় এই মাছি মাছরাঙা। প্রেমিক নাবিক নষ্ট নাশপাতি মুখ, ঠোঁট, চোখ, নাক, করটির গন্ধ স্পষ্ট এক নিরসনে স্থির করে রেখে দেবে বলে। চলছে চলছে শিশির কুয়াশা বৃষ্টি ঝড়ের বিহ্বল আলোড়ন, সমুদ্রের শত মৃতশীল ফাঁকি। ডানে বায়ে সারাদিন আবছা মরণ জেরে ফেলে ঝাপসায় বিপদের ঘণ্টা বাজিয়ে। আমাদের আশা, ভালোবাসা, ব্যথা, রণঘুরি সূর্যের ঘুড়ি, চিন্তা বুদ্ধির চাকার ঘূর্ণি, গ্লানি দাঁতালো ইস্পাত, খানিকটা আলো উজ্জ্বলতা শান্তি চায়। জলের মরণশীল ছলছল শুনে কম্পাসের চেতনাকে সর্বদাই উত্তরের দিকে রেখে সমুদ্রকে সর্বদাই শান্ত হতে বলে আমরা অন্তিম মূল্য পেতে চাই প্রেমে। পৃথিবীর ভরাট বাজার ভরা লোকসান, লোভ, পচা উদ্ভিদ, কুষ্ঠ, মৃত গলিত আমিষ গন্ধ ঠেলে সময়ের সমুদ্রকে বারবার মৃত্যু থেকে জীবনের দিকে যেতে বলে।